চড়িলাম বিধানসভার রামচন্দ্র মধ্যপাড়ার প্রবীর ভৌমিকের বাড়ি থেকে তিনশো তিন কেজি গাঁজা উদ্ধার করা হয়। গোপন খবরের ভিত্তিতে চড়িলাম রামছড়া এলাকার প্রবীর ভৌমিকের বাড়ি থেকে উদ্ধার তিনশো তিন কেজি শুকনো গাঁজা। পুলিশের চোখে ধুলো দিয়ে পালিয়ে যায় নেশা কারবারি প্রবীর ভৌমিক। প্যাকেট করা সমস্ত গাঁজা উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসে পুলিশ। জানা যায়, রবিবার বিশালগড় থানার ওসি সঞ্জিত সেনের কাছে খবর আসে রামছড়া এলাকায় প্রবীর ভৌমিকের বাড়িতে ড্রাম ভর্তি শুকনো গাঁজা প্যাকেট করে বহির্রাজ্যে পাচার করার প্রস্তুতি নিচ্ছে। ঠিক সেই সময়ে ওসি সঞ্জিত সেন পুলিশ এবং টিএসআর বাহিনী নিয়ে হানা দেয় বাড়িটিতে। উদ্ধার করা হয় প্যাকেট করা শুকনো গাঁজাগুলি। উক্ত অভিযানে ছিলেন ডিএসপি ডিআইবি কেশব হরি জমাতিয়া, বিশালগড় থানা ইন্সপেক্টর বিদ্যা দেববর্মা, সাব ইন্সপেক্টর মৃদুল মজুমদার সহ মহিলা পুলিশ এবং টিএসআর জওয়ান। অভিযুক্ত প্রবীর ভৌমিকের বিরুদ্ধে এনডিপিএস একটি মামলা গ্রহণ করেছে বিশালগড় থানার পুলিশ।
সকাল অনুমান বারোটার দিকে একটা গোপন সংবাদের মাধ্যমে রামছড়া প্রবীর ভৌমিকের বাড়িতে আমরা বিদ্যা দেববর্মা ইন্সপেক্টর বিশালগড় থানা এবং আমাদের ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের একজন সিনিয়র অফিসার কেশরী জমাতিয়া ডিএসপি এবং আরও টিএসআর মহিলা পুলিশ পুলিশ স্টাফ নিয়ে রেড করা হয়। রেডে আমাদের তিনশো তিন কেজি ড্রাই গাঞ্জা সিজ করা হয় এই প্রবীর ভৌমিকের বাড়ির পেছনে থেকে, এবং আমরা এই ব্যাপারে একটা মামলা নিয়েছি,
মামলা সেভেন, মামলা নাম্বার সাত,
মামলা নাম্বার সাত দু হাজার পঁচিশ।
প্রবীণ পলাতক।
প্রবীর তখন পলাতক ছিল।
মানে স্যার কত টোটাল কত কেজি গাঁজা হবে এখানে?
তিনশো তিন কেজি।
তিনশো তিন কেজি।